হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলতে চাইছি মানে এফসি গোয়া প্লেয়ার জয় গুপ্তা। তো জয় গুপ্তাকে নিয়ে নিশ্চয়ই তোমরা জানো mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর পরিমাণে টার্গেট করেছিল, কথা হচ্ছিল। তো মাঝখানে গিয়ে কিন্তু জিনিসটা চুপ হয়ে গেছিলো, তো জানা যায়নি জয় গুপ্তার ব্যাপারটা কি হলো। তো সেক্ষেত্রে এই মুহূর্তে জানা যাচ্ছে যে আপডেটটা এসছে অফিসিয়ালিভাবে, জয় গুপ্তা কিন্তু মানে এফসি গোয়া তার যে নিজের দল এফসি গোয়ার সঙ্গে কিন্তু আরও 3 বছরের চুক্তি বাড়িয়ে নিল। মানে এফসি গোয়া ম্যানেজমেন্ট কোনো রকমই কিন্তু জয় গুপ্তাকে ছাড়তে চায়নি, কারণ জয় গুপ্তার পারফরমেন্স কিন্তু খুব দুর্দান্ত ছিল এফসি গোয়ার হয়ে। এসে কিন্তু ইন্ডিয়া টিমের হয়ে ফার্স্ট ইলেভেনে জায়গা পাচ্ছে এবং অসাধারণ খেলছে। তো সেদিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ান প্লেয়ার এফসি গোয়া কোনো রকমই ছাড়তে চায়নি জয় গুপ্তাকে। তো সেক্ষেত্রে তার সঙ্গে কিন্তু 3 বছরের চুক্তি বাড়িয়ে নিল এবং আরও 3 বছর কিন্তু জয় গুপ্তা এফসি গোয়ার হয়ে মাঠ কাঁপাবে এবং এফসি গোয়ার জার্সি গায়ে খেলবে। এবং 2025 মানে নেক্সট মরশুমে কিন্তু তোমরা এফসি গোয়ার জার্সি গায়ে কিন্তু জয়গুপ্তাকে খেলতে দেখতে পারবে। এবং mohunbagan শিবির কিন্তু ব্যর্থ হলো জয়গুপ্তাকে নিতে, এবং জয়গুপ্তার উপর কিন্তু টার্গেট ছিলই অবশ্যই mohunbagan ম্যানেজমেন্টের, কারণ জয়গুপ্তা একটা অসাধারণ প্লেয়ার, চোরা গতি নিশ্চয়ই জানো, প্রচুর পরিমাণে দম আছে, চোরা গতি আছে, নিচু থেকে উঠে গিয়ে গোল করতে পারে, অসাধারণ একটা শটে গোল করেছিল এফসি গোয়ার হয়ে এ মরশুমে দেখেছি আমরা। তো সেক্ষেত্রে জয়গুপ্তাকে নেওয়ার জন্য অনেক কিন্তু আইএসএল ক্লাব লাফাবে, সেক্ষেত্রে আর কিছু করে লাভ নেই, কারণ জয়গুপ্তা অবশেষে এফসি গোয়ার হয়ে 3 বছরের চুক্তিতে সাইনিং করে ফেলেছে, চুপি চুপি সাইনিং হয়ে গেছে। তো সেক্ষেত্রে এবার যে আপডেটটি নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কেরালা ব্লাস্টার প্লেয়ার, মানে কেরালা ব্লাস্টার প্লেয়ার বলছি, ভুল বললাম, কেরালা ব্লাস্টার কোচ তো ইভান ভুকোমানোভিচ এখন কেরালা ব্লাস্টার্সের সঙ্গে ইতিমধ্যে কিন্তু আর কোনো রকম তার সঙ্গে যুক্ত নেই, পুরো ছিন্ন হয়ে গেছে। মানে কেরালা ব্লাস্টার্সের নতুন কোচ এসছে, পুরোনো যে কোচ ছিল ইভান ভুকোমানোভিচ প্রাক্তন হয়ে গেছে এখন। সেই ইভান ভুকোমানোভিচকে কিন্তু mohunbagan শিবির নাকি টার্গেট করছে। আগামীকাল থেকে একটা খবর শুনতে পাওয়া যাচ্ছে ইভান ভুকোমানোভিচকে নাকি mohunbagan ম্যানেজমেন্ট কোচ করার দায়িত্ব নিচ্ছে। কারণ ইভান ভুকোমানোভিচ তোমরা নিশ্চয়ই জানো কেরালা ব্লাস্টার্সের হয়ে অনেক ম্যাচ খেলিয়েছে, প্রায় 68টা ম্যাচ খেলিয়েছে, 28টা ম্যাচ জিতেছে যেটুকু খবর আছে, আর 29টা ম্যাচ ড্র করেছে এরকম। তো সেক্ষেত্রে অনেক রকম মানে হেরেছে, 29টা হেরেছে, 28টা জিতেছে, 11টা ড্র করেছে, এরমই একটা খবর আছে। এবং তার সঙ্গে কিন্তু অসাধারণ ম্যাচ খেলিয়েছে, হয়তো চ্যাম্পিয়ন করাতে পারিনি। এই কোচটার কিন্তু প্রচুর পরিমাণে কোচিং এবিলিটি আছে। সেক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এফসি গোয়ার এই mohunbagan supergiants যে ইভান ভুকোমানোভিচকে টার্গেট করছে। তো সেক্ষেত্রে mohunbagan এর তো আমি বলেছিলাম স্প্যানিশ কোচ আসবে, মানে সবাই বলেছিল, এই আপডেটটাই ঘোরাফেরা করছিল, mohunbagan এ যদি কোনো নতুন হেড কোচ আসে সে কিন্তু স্প্যানিশ কোচ হবে। তো সেক্ষেত্রে ইভান ভুকোমানোভিচ কিন্তু স্প্যানিশ নয়। তো সেক্ষেত্রে দেখা যাক ট্রান্সফার উইন্ডো খুললে ঝুলি থেকে আমাদের mohunbagan এর কী কোচ হচ্ছে, মানে কোচ পুরোপুরি চুপি চুপি ছাড়ছে কথাবার্তা, কোনো রকমই কিছু জানতে দিচ্ছে না কে কোচ হচ্ছে। তো সেক্ষেত্রে ইভান ভুকোমানোভিচ, আমার যত সম্ভব মনে হচ্ছে ইভান ভুকোমানোভিচ mohunbagan কোনো রকমই কোচ করবে না, কারণ সে যতই ভালো কোচ হোক কিন্তু সে চ্যাম্পিয়ন করতে দলকে ব্যর্থ, সে দলকে চ্যাম্পিয়ন করাতে পারে না। তো সেক্ষেত্রে mohunbagan চাইবে অবশ্যই চ্যাম্পিয়ন কোচ আসুক। তো সেক্ষেত্রে তোমরা ট্রান্সফার উইন্ডো খুলে গেলেই কিন্তু পুরোপুরি রহস্য ফাঁস হয়ে যাবে, তোমরা জানতে পেরে যাবে mohunbagan ম্যানেজমেন্টের হেড কোচ কে হচ্ছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট, মানে mohunbagan এরই একটা প্লেয়ার mohunbagan এ থাকবো থাকবো না থাকবো না, মানে mohunbagan ছেড়ে যাচ্ছে, mohunbagan এ আর থাকবে না, এইসব করে করে কিন্তু এখন সূত্রে জানা যাচ্ছে mohunbagan শিবিরে কিন্তু থাকছে। তো প্লেয়ারটাকে সুমিত রাঠি, তোমরা নিশ্চয়ই জানো সুমিত রাঠি mohunbagan ছেড়ে দিচ্ছে, এরকম কিন্তু অনেক রকমই হাওয়া বেরিয়েছিল, সেক্ষেত্রে আমরাও বলেছিলাম তো সুমিত রাঠি নাকি mohunbagan শিবিরে থাকছে না। অবশেষে কিন্তু গতকাল কিন্তু দেখা গেছে সুমিত রাঠি আবার সিএফএল বা ডুরান্ড কাপ জুনিয়র দলের সঙ্গে কিন্তু mohunbagan টিমের সঙ্গে কিন্তু অনুশীলন করতে মাঠে নেমে পড়েছে। আর যে খবরটা এসেছে 2025 সাল অবধি কিন্তু mohunbagan এর সঙ্গে সুমিত রাঠির চুক্তি আছে, সেই চুক্তি এখনও পর্যন্ত ছিন্ন করে mohunbagan সুমিত রাঠিকে ছাড়ছে না এবং সুমিত রাঠি জুনিয়র দলের জন্য কিন্তু থেকে গেছে বেশিরভাগই, সেটাই কিন্তু বলা যাচ্ছে। এবং পরে কিন্তু সিনিয়র দলের দরকার পড়লে অবশ্যই সিনিয়র দলে খেলাতে পারবে সুমিত রাঠিকে। তো সেক্ষেত্রে 2025 সাল অবধি যেহেতু চুক্তি আছে, 2025 অবধি কিন্তু পুরোপুরি সেফ সুমিত রাঠি mohunbagan এ শিওর খেলছে 2025 অবধি, মানে নেক্সট মরশুমটা কিন্তু পুরোপুরি mohunbagan শিবিরে সুমিত রাঠি থাকছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।